অন্যের ঘরের আগুন নেভাতে ঝাঁপিয়ে পড়েছিল যে শিশু, তারই মাথা গোজার ঠাঁই কেড়ে নিল লেলিহান শিখা। ২০১৯ সালে রাজধানীর বনানীর এফআর টাওয়ারের আগুন নেভানোর সময় পাইপের উপর বসে থাকা শিশু নাঈম আলোচনায় এসেছিলেন। ৬ বছর পর কড়াইল বস্তির বাসিন্দা সেই কিশোর নাঈমের জায়গা হয়েছে খোলা আকাশের নিচে। লুৎফুর রহমানের ছবিতে অগ্নিযোদ্ধার গল্প জানাচ্ছেন সহকর্মী রেদওয়ান আহমেদ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বনানীর এফআর টাওয়ারের ভয়াবহ আগুনের পর সেদিন পোস্টার বয় বনে গিয়েছিলেন শিশু নাঈম। ফায়ার সার্ভিসের পাইপের লিকেজ ঠেকাতে সেদিন প্রাণপণে চেষ্টা ছিল তার। ৬ বছর পর নিজের ঘরেই সে আগুনের হানা, যা তাকে মনে করিয়ে দেয় পুরনো স্মৃতি।
ওখানে দেখতেছি যে হাজারো মানুষ থেকে আগুন পড়তেছে, আগুন আর হচ্ছে যে কাঁচ ভেঙে পড়তেছে। ঘোরাঘুরি পর দেখি কি একটা পাইপ ফেটে আছে। আমার নিজে একটা গায়ে জামা দিয়ে ওইটা বেঁধে দিলাম। তারপর এক আঙ্কেলে উনি ইয়া দিল, একটা পলিথিন দিল প্লাস্টিকের, তো ওইটা দিয়ে আবার ভাইন বেঁধে আর শক্ত করে দিলাম, জানে পানি প্রেশারটা আমাদের ওই বিল্ডিংয়ের উপরে যায় পড়ে আর আগুনটা নিভে নিভে যায়।
বস্তিতে খোলা টিনের বাসার দোতলায় থাকত নাঈম। জীবনের তাগিদে পড়াশোনার বাইরে একটি অফিসে ব্যক্তিগত সহকারী হিসেবেও কাজ করত সে। ভয়াল আগুনের থাবা কেড়ে নিয়েছে তার ঘরের সবকিছুই।
মানে আমার দোতলা ছিল কি, নিচতলা ছিল একটু দেওয়াল চারিদিকে, আর উপরে ছিল টিন সেট বা কাঠ দিয়ে। তো ওই কাঠে আগুন লাগার কারণে উপরে যেগুলো পুষে পুষে আর নিচে যা ছিল ওগুলো টোটাল সব পুড়ে গেছে।
আগুনের শিখায় ছায়ের ধ্বংসস্তূপ নিজের ঘর। নাঈমের আক্ষেপ, ফায়ার সার্ভিসের পানির লাইন পৌঁছেনি তার ঘর পর্যন্ত। তাই নিজেই এখন আগুন নির্বাপনে করতে চান জুনিয়র ফায়ার ফাইটার টিম।
আমাদের যে অগ্নি দুর্যোগ বা মোকাবেলা করতে অনেক সমস্যা হয়, এই এরিয়ার ভিতরে যেটুক জায়গা, এখানে ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারবে না, ফায়ার সার্ভিসে আসাও মুশকিল হয়ে যায়। আমরা একটা জুনিয়র ফায়ার ফাইটার টিম একটা তৈরি করবো, যেটা আমার পক্ষ থেকে তৈরি হবে। তো এটা হচ্ছে কি, এটা শুধু সারা করে না এবং কি ঢাকার আশপাশে না, পুরো 64 জেলায় এই জিনিসটা আমি করতে চাই।
নাঈমের দাবি শুধু সাহায্য নয়, এমন পুনর্বাসন যেখানে আবারও পড়বে না নাঈমদের স্বপ্ন। Redwan Ahmed, Jamuna news, Dhaka.